আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা নিয়ে। আজকে যে কাঁথাগুলো দেখাচ্ছি এই কাঁথাগুলো আমরা সব সময় সারা বছর ব্যবহার করতে পারবো, যেহেতু এখন বর্ষাকাল শুরু হচ্ছে সামনে, তো হালকা হালকা ঠান্ডা আমরা এখন পাবো। অনেক গরম গেল, তো হালকা বৃষ্টির মধ্যে যেহেতু ঠান্ডা লাগে, এই জন্য সারা বছর এই কাঁথাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন যে কাঁথাটা দেখাচ্ছি এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু নীল কালার, নীল কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর কিন্তু কাঁথা স্টিচ কাজ করা, কাঁথা স্টিচ কাজ করা খুবই সুন্দর, লাল এবং কমলা কালারের সুতা, লাল এবং কমলা কালারের সুতা। তো এবার চলে যাচ্ছে কিন্তু সবুজ কালার। দেখেন সবুজ কালারের মধ্যেও কিন্তু লাল এবং হলুদ কালারের সুতা। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু কাঁথা স্টিচ কাচের মধ্যে এবং 100% কটন কাপড়। সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট। এটা কিন্তু ডিপ সবুজ কালার, এখানে একটু লাইট দেখা যাচ্ছে আমাদের ক্যামেরার ফোকাসের জন্য। এটা কিন্তু ডিপ সবুজ কালার, ঠিক আছে? এবার চলে যাচ্ছি সাদা কালারে। সাদা কালারের মধ্যে কিন্তু সবুজ সুতা এবং লাল সুতা, এবং প্রত্যেকটা কাজ কিন্তু দেখেন এত নিখুঁত করে গর্জিয়াস করে কিন্তু কাজগুলো করে দেওয়া। দেখেন এত সুন্দর করে কিন্তু ঘন করে কাজগুলো করে দেওয়া। আর 7 ফিট বাই 8 ফিট। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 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 2050 টাকা। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর সাদার মধ্যে, সাদার মধ্যে তো দেখতেই ভালো লাগে। আর পুরো ডিজাইনটা কিন্তু এরকম। আমি এগুলো ভিডিওর সাথে সাথে প্রত্যেকটার স্টিল পিকচার একটা করে দিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার চলে যাচ্ছি কালোর মধ্যে। ভিউয়ার্স, এটা কিন্তু কুচকুচে কালো, কিন্তু আমার ভিডিওতে এই কালোটা বোঝা যাচ্ছে না, লাইটের কারণে একটু কালারটা ডিসকালার দেখা যাচ্ছে। এক্স্যাক্টলি কালারটা হচ্ছে কুচকুচে কালো এবং সুতাটা হচ্ছে হলুদ এবং লাল, হলুদ এবং লাল আর হালকা সবুজের কন্ট্রাস্ট। হ্যাঁ, আমি এটার স্টিল পিকচারটা এখানে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আসলে ভিডিও করার সময় কালারের একটু ডিস্টার্ব থাকে। এই যে দেখেন, এটার হলো এক্স্যাক্টলি কালার এইটা, মাশাআল্লাহ। এবার চলে যাচ্ছে কিন্তু একটু গাঢ় ক্রিম কালার, এটা কিন্তু ডিপ ক্রিম কালার। হ্যাঁ, ডিপ ক্রিম কালারের মধ্যে কিন্তু আপনার মাল্টি কালারের কাজ করা, প্রত্যেকটা কাজ কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। আর পাড়গুলো দেখেন এত সুন্দর করে পাড়ে কাজ করে দেওয়া আছে, একদম ফিনিশিং, সম্পূর্ণ হাতের কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, সারা বছর ব্যবহার করা যাবে। দাম থাকছে মাত্র 2050 টাকা। সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, 100% কটন কাপড়।
খুবই খুবই সুন্দর। দেখেন পুরোটা, এটার স্টিল পিকচারটাও আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। এই যে দেখেন মাশাআল্লাহ। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু deep paste colour. Deep paste কালারের মধ্যে কিন্তু এই মাল্টি কালারের কাজ করা। এই কাঁথাগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে। এই মুহূর্তে আমার কাছে এই কালারগুলো উঠে এসেছে, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে এই কালারগুলো দেখাচ্ছি। দেখেন, আর মোবাইলে যতটা না সুন্দর দেখাতে পারছি, এগুলো বাস্তবে তার থেকে আরও সুন্দর, আরও সুন্দর। হাতে পেলেই বুঝতে পারবেন এই কাঁথাগুলো দেখতে এত সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো সবাই আমাকে বলেন যে আপু সারা বছর ব্যবহার করা যায় এরকম পাতলা কিছু কাঁথা আপনি দেন। তো সেই আপুদের জন্য বলছি যে যারা আমার কাছে এই পাতলা কাঁথাগুলো চেয়েছিলেন, তো এগুলোর মধ্যে কিন্তু দুই ধরনের কাপড় আছে। এবার চলে যাচ্ছে কিন্তু আরেকটি মাশাআল্লাহ কালার একটা, দেখেন ওয়াও, কি বলবো, মাশাআল্লাহ ছাড়া আর কিছুই বলার নেই। এত সুন্দর একটি হলুদ কালার, হলুদ কালারের মধ্যে কাঁথাগুলো এতই সুন্দর লাগে যেটা আসলে চোখে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর মাল্টি কালারের কাজ করা। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনটি আপনারা অন করে রাখবেন, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সেটির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেখেন মাশাআল্লাহ, কি বলবো, এত সুন্দর, এত সুন্দর, মানে চোখ ধাঁধানো সুন্দর, প্রতিটা কাঁথা চোখ ধাঁধানো সুন্দর। এবার চলে যাচ্ছে ডিপ খয়েরি কালার। দেখেন এত সুন্দর ডিপ খয়েরি কালার, এই যে ডিপ খয়েরি কালারের মধ্যেও কিন্তু মাল্টি কালারের কাজ করা। আর প্রত্যেকটা কাঁথার সাথে কিন্তু খুবই সুন্দর করে পার করে দেওয়া আছে, পুরোটা কিন্তু পার করে দেওয়া। আপনাদের কি বলবো, কাঁথাগুলো হাতে পেলেই আপনারা বুঝতে পারবেন কাঁথার কোয়ালিটিটা কীরকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।